নমস্কার, umananda sastri। 2025 নতুন বছর, সকলে ভালো থাকুন। আন্তরিক আবারও জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। ভালো থাকতেই হবে, ভালো থাকুন না, ভালো থাকতেই হবে। ভালো থাকাটাই একটা মন্ত্র। আপনারা আবারও বলছি, নিজের ব্যক্তিগত ছক আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে আলোচনা করুন, করে রাশিফল বিচার করান এবছরটা কেমন যাবে। আমরা একটা ওভারঅল হিসাব বলি। এবারে আসি 2025 রাশিচক্রে কুম্ভ রাশি। কুম্ভ রাশি এই বছরে আপনার প্রাপ্তিযোগ বিশাল, একদম প্রাপ্তি ঘটবেই ঘটবে, আটকাতে পারবে না। যদি কোনো রকম আপনার জীবনযাত্রায় আপনার নিজের ছকে বড় কোনো প্রাপ্তিতে বাধা না থাকে, আপনাকে প্রাপ্তিতে আটকাতে কেউ পারবে না। যে কোনো প্রাপ্তি, ভালো রেজাল্ট প্রাপ্তি হতে পারে। ছাত্রছাত্রীরা কর্মের যারা খুঁজছেন তাদের কর্মপ্রাপ্তি ঘটতে পারে। যারা অর্থনৈতিক নিয়ে লেনদেন করে তাদের অর্থপ্রাপ্তি ঘটতে পারে। কেবলমাত্র সম্মান প্রাপ্তির দিক থেকে একটু বাধা আসতে পারে, সঠিকভাবে সম্মান প্রাপ্তিতে বাধা আসবে কুম্ভ রাশির জাতক জাতিকারা। আপনারা একদম প্রিয়রভাবে বাড়িতে, আপনার বাড়িতে বাস্তুর কোনো কাজ করার, বাস্তুর কোনো কাজ করান, বাস্তুতে পূজা পাঠ করান, বাস্তুর অনেক রকম ক্রিয়া কাজ আছে, সনাতন সংস্কৃতি মেনে বাস্তুতে কাজ করান, শুভ ফল প্রাপ্তি হবেনই হবেন। আপনারা ব্ল্যাক কালার, ব্ল্যাক একদম কালো কালারটাকে জীবনযাত্রার মধ্যে রাখুন, দেখবেন শুভ ফল প্রাপ্তি হবেই হবে।